নল রাজার উপাখ্যান। যুধিষ্ঠির বলে, মুনি কর অবধান, আমার দুঃখের কথা নাহি পরিমাণ। কপটে সকল মম নিল রাজ্য ধন, জটা চির পরাইয়া পাঠাইল বন। যত ক্লেশ দুঃখে আমি মঞ্চি যে হেথায়, রাজপুত্র হয়ে এত দুঃখ নাহি পায়। রাজার বচন শুনি হাসে মুনিবর, কতক্ষণে বৃহদর্শ করিল উত্তর। কি দুঃখ তোমার হেথা অরণ্য ভিতর, ইন্দ্র চন্দ্র সম তোমার সঙ্গে সহোদর। ব্রহ্মার সদৃশ দ্বিজ সঙ্গে শত শত, দাস দাসী আর যত তব অনুগত। এই হেতু দুঃখ রাজা না দেখি তোমার, তোমা হইতে নল দুঃখ পাইল অপার। এত শুনি জিজ্ঞাসেন ধর্মের নন্দন, কহ শুনি মহারাজ নল বিবরণ। রাজপুত্র হয়ে আমার সমান দুঃখিত, অবশ্য শুনিতে হয় তাহার চরিত। কহ শুনি মুনিরাজ তাহার কথন, কোন দেশে ঘর তার কাহার নন্দন। বৃহদর্শ বলে, শুনো ধর্মের নন্দন, তোমা হইতে বড় দুঃখী নিষধ রাজন। নল নামে নরপতি বীরসেন সুত, ইন্দ্রের সদৃশ রাজা মহাগুণযুত। রূপেতে কন্দর্পতুল্য অতি জিতেন্দ্রিয়, যশস্বী তেজস্বী ধীর অক্ষে বড় প্রিয়। নিষধ রাজ্যেতে নল মহাগুণবান, বিদর্ভেতে ভীম রাজা তাহার সমান। বংশের কারণ রাজা বড় চিন্তা মন, কতদিনে আইল তথা মহর্ষি দমন। পুত্র হেতু ভার্যা সহ তাহারে পূজিল, হৃষ্ট হয়ে মুনি তারে এই বর দিল। রূপেতে সংসারে নারী করিবে দমন, দময়ন্তী কন্যা পাবে বড় সুলক্ষণ। দমনের বরে কন্যা হইল দময়ন্তী, যক্ষ রক্ষ দেব নরে নাহি দেখি কান্তি। সমান বয়স্কা সঙ্গে যত সখীগণ, দময়ন্তী নিকটে থাকো অনুক্ষণ। দময়ন্তী সাক্ষাতে যতেক সখীগণ, নিরবধি বাখানে নলের রূপ গুণ। নলের চরিত্র শুনি ভীমের নন্দিনী, কামদাবা নলে দগ্ধ যেমন হরিণী। দময়ন্তী গুণ নল শুনি লোক মুখে, সদাই অস্থির অঙ্গ স্বর বাজে বুকে। দময়ন্তী চিন্তাতে নলের মগ্ন মন, কতদিনে দেখো তার দৈবের ঘটন। অন্তঃপুর উদ্যানে বিহরে দুঃখমতি, জলতটে হংস এক দেখে নরপতি। নিকটে পাইয়া হংস ধরিল তখন, রাজা প্রতি বলে হংস বিনয় বচন। ছাড়হ আমারে রাজা না কর নিধন, করিব তোমার হিত চিন্ত যে কারণ। তব অনুরূপ রূপা ভীমের নন্দিনী, তার সহ মিলন করাব নৃপমণি। এতেক শুনিয়া রাজা হংসেরে ছাড়িল, অন্তরিক্ষে গতি পক্ষী বিদর্ভেতে গেল। অন্তঃপুর মধ্যে যথা সরোবর ছিল, সেইখানে গিয়া হংস খেলিতে লাগিল। সেই ক্ষণে দময়ন্তী সহচরী সনে পুষ্প তুলিবার ছলে আইল সেখানে। সরোবর মধ্যে হংস দেখি রূপবতী, ধরিবার মানুষে চলিল শীঘ্র গতি। চতুর্দিকে বেড়ি হংসে ধরিল স্ত্রীগণে, বৈদর্ভীরে কহে হংস মনুষ্য বচনে। নিষধ রাজ্যেতে রাজা নল মহামতি, অশ্বিনী কুমার রূপে নিন্দের অধিপতি। নরলোকে না দেখি তাহার রূপে গুণে, করাইব মিলন তোমার তার সনে। সার্থক হইবে রূপ শুনহ বচন, নল নৃপতিরে যদি করহ বরণ। শুনিয়া ভৈমীর মন আনন্দে পীড়িল, বিধাতা আমার হেতু নলেরে সৃজিল। নল নৃপতিরে আমি করিব বরণ। এত বলি হংসকে পাঠান সেই ক্ষণ। কহিল সকল কথা নলের গোচর, শুনিয়া উদ্বিগ্ন সে হইল নরবর। যে হইতে হংস ভাষা বৈদর্ভী শুনিল, নলের ভাবনা করি সকল ত্যাজিল। বিষণ্ণ বদন ভৈমী সঘনে নিঃশ্বাস, ত্যাজিয়া আহার নিদ্রা সদাই হুতাশ। দময়ন্তী দুঃখ দেখি সব সখীগণ, ভীম নৃপে যতেক করিল নিবেদন। শুনিয়া নৃপতি বড় হইল চিন্তিত, কোন হেতু দময়ন্তী হইল দুঃখিত। মহাদেবী বলে কিবা চিন্ত নরবর, যুবতী হইল কন্যা কর স্বয়ম্বর। শুনিয়া বিদর্ভপতি উদ্যোগী হইল, রাজ্যে রাজ্যে দূত গিয়া নিমন্ত্রণ কইল। দেশে দেশে বার্তা পেয়ে যত রাজগণ, বিদর্ভ নগরে সবে করিল গমন। হয় হস্তি পদাতিক পুরিল মেদিনী, বার্তা পেয়ে আইল যতেক নৃপমণি। বিদর্ভে আইল যত রাজ্যের ঈশ্বর, যথাযোগ্য স্থানেতে বসিল নৃপবর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।